হং হনুম নম ও নম হনুমতি্রাবতরাংহনাগারায়ীকুণা রামদূতা জয় বজরঙ্গলি বজরঙ্গলী শঙ্কুনাশু মন্ত্র ও

মহাবলা চিঞ্জীবীনা উদ্দ হিজ্রহ চুড়ি তোমা ঔ নম হনুমাবতরা শুক্র সংহনা শর শর্ভিণায় রামদূতা ও নম ভগব হনুমে নম এটি সুখ শান্তি লাভের মন্ত্র হনুমান অষ্ট দশাক্ষর মন্ত্র নম ভগবতি আঞ্জনেয় মহাবলায় শাহ ওম নম হনুমতি রুদ্রাবতরায় সর্ববশক্র সংহারনায় সর্বরোগরায় সর্বভূষিকরণায় রামদুতায় শাহ মনোজবম মরো तुल्यवेगं जितेन्द्रियं बुद्धिमतं वरिष्ठं वदान्तजं वनरमुखमुखं श्रीरान्द्रुतं शरणं प्रवत्ते ॐ दक्षिणमुखाय पद्मचमुख हनुमते करालुवदराय ওম পূর্ব কোপি মুখায় পঞ্চমুখ হনুমাতে টং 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 সকল শক্র সংহরায় সংহরণায় সাহা নারসিংহায় ও হং হিং হুং হং হং সকল ভীত পেত দমনায় সাহা মর্কটেশ মহত সাহ সর্বশোক বিনাশন জয় বজরাঙ্গলী রোগ শোক সংকট দূর করে এই দশ মন্ত্র জপ করলে হাতে নাতে ফল পাবেন সম্পত্তি সংক্রান্ত সমস্যা দূর করার মন্ত্র আছে বজরঙ্গলীর লাগাতার নয় মঙ্গলবার ও মারুকায় নমক মন্ত্র জপ করুন সম্পত্তি সংক্রান্ত সমস্যায় জোরদার করে এই মন্ত্রে অবশ্যই সুফল পাবেন এবার যারা বেকার আছেন চাকরি করছেন চাকরির সমস্যা দূর করার জন্য বজরাঙ্গলীকে স্মরণ করতে এই মন্ত্র জপ করুন ও পিঙ্গয় নম পিঙ্গাক্ষায় নমহা নয় মঙ্গলবার এই মন্ত্র জপ করলে সুফল পাবেন মান সম্মান ও যশ লাভের চেষ্টা করছেন বজরাঙ্গলীর এই মন্ত্র পাঠ করুন এই মন্ত্র জপ করলে ব্যক্তি সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এই মন্ত্রটিও নয় মঙ্গলবার জপ করবেন রাজবংশীয় সংকটকারী মন্ত্র ও তেজসে নম ওম সুরায় নম ওম শান্তায় নম ওম নমঃ নম হং নমঃ এই মন্ত্রগুলো জপ করুন আশা করি বজরাঙ্গলি আপনাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির পাশে থাকবেন সকল হিন্দু ধর্মের নাম সারা পৃথিবীতে ছড়িয়ে দিন এক কষ্ট করি এত প্রার্থনা করি অবশ্যই ভগবান সকল ভক্তের মনস্কামনা পূর্ণ করবেন সকলের সকল দুঃখ কষ্ট দূর করে দেবেন